Hello hi friends, new year Baishakhi back to my চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। শুভ সকাল, সকালের অভিনন্দন ও আমার তরফ থেকে আন্তরিকতা, ভালোবাসা আমার সকল প্রিয় বন্ধুদের এবং আমার সকল প্রিয় সদস্য জানেন। তো একটা কথাই আজকে আমি বলবো যে আমি কিন্তু মাঝে মাঝে ব্লগ দিয়ে থাকি, তোমরা দেখেছো যে ব্লগটা হচ্ছে কিনা আমি কোনো স্কিন বা কোনো মানে যে কোনো রেমেডি নিয়ে। তো আজকে কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু প্রায় আমি দেখি সবার চুলের সমস্যা হয়ে থাকে, যেটা বাট আমি অন্যদের ক্ষেত্রে বলবো না, আমার ক্ষেত্রেই হয়ে যায়। অবশ্য আমার ক্ষেত্রে হয়েছে বলে তাই বললাম। তো আমি আজকে সামনের দিন একটা মানে ছোট্ট করে একটা ব্লগ দিয়েছিলাম, যারা যারা দেখেছো বা যারা যারা এখনো দেখোনি তারা তারা জয়েন্ট হয়েছো, আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর যারা যারা সকল সদস্য হয়েছো পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, আর তারা তো সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো, আর যারা করোনি কিন্তু সাবস্ক্রাইব করে দাও, যাতে কিন্তু আমার ভিডিওর ভালো নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়, যাতে সবার আগে কিন্তু আমার ভিডিও তোমাদের কাছেও পৌঁছে যায়, যা তুমি তোমরা ভালো করে দেখতে পারো। তো তার আগে কিন্তু আমি আজকে একটাই কথা বলবো যে জবা ফুল নিয়ে, জবা ফুলটা কিন্তু কি করি, হ্যাঁ তোমরা হয়তো আশ্চর্য হয়ে যাবে, বৌদিমণি এই তো তুমি কালকে ব্লগ দিলে যে জবা ফুল দিয়ে কিন্তু একটা তেল, হ্যাঁ আমরা কিন্তু একটা তেল ইউজ করেছিলাম। তো আজকেও কিন্তু আমি জবা ফুল দিয়ে কি করি সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা যেই জবা ফুলগুলো দিয়ে আমরা বাড়িতে বসে চুলকে কালো, লম্বা এবং মজবুত করে তুলতে পারি। হ্যাঁ বন্ধুরা, তো এই জন্য আমি জবা ফুল থেকে কিছু, এখন আমি এটা দেখেছি যারা টাউনেও থাকে তারাও কিন্তু জবা ফুল কিছু দোকানে গেলে যে কোনো ফুল আলাদার কাছে বললে তারা জবা ফুল নিয়ে চলে আসবে। পাঁচ টাকা দশ টাকার মধ্যে কিন্তু আমরা এই রেমেডিটা ইউজ করে বাড়িতে কিন্তু একটা তেল তেল কিন্তু ইউজ করে আমরা মাথায় দিলে কিন্তু আমাদের চুল হবে লম্বা এবং ঘন এবং মজবুত। তো তাহলে চলো আজকে আমি কিভাবে এই তেলটা বানাই সেটা তোমাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু একটা সুন্দর রেমেডি, আমি কিন্তু ট্রাই করে উপকার পেয়েছি বাট পেয়ে গেছি, তো তোমরাও কিন্তু চাইলে এটা ইউজ করতে পারো এভাবে। তো চলো তাহলে আজকে তোমাদের আমি দেখাই। তো আগে একটা কথা বলে দিই, ভিডিও কিন্তু বারবার আমি বলছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ না করে স্কিপ করে দিলে কিন্তু ভিডিও কিচ্ছুই বুঝতে পারবে না। তো তার জন্য বললাম কিন্তু তোমরা ভালো করে কিন্তু ভিডিওটা সুস্থ মন মানে সুস্থ শরীর দেখে, একদম অসুস্থ না করে, মানে একদমই মানে অসুস্থ হয়ে গেলে কিন্তু ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই অসুস্থ মনে করলে। আর যারা একদমই সুস্থ মনে করে যে ভিডিওটা বৌদিমণির ভালো লাগে তো তারা কিন্তু স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এটা এগুলো কিন্তু ভালো উপকারে আসছে এই রেমেডিগুলো। আর আমি যেগুলো বলি কিন্তু এগুলো আমার উপকার হয় বলে আমি তোমাদের কাছে অন ক্যামেরায় তুলে ধরি, যাতে তোমাদের তোমাদেরও কাজে লাগে আর তোমরা কোনো উপকার পাও। তো চলো আজকে আমি রেমেডিটা কিভাবে বানাচ্ছি একটা তেল, তো তোমাদের কাছে আজকে সেটাই তুলে ধরবো। প্রথমে আমি কিছু কটা কয়েক জবা ফুল নিয়ে নিলাম। তো জবা ফুলের মধ্যে তো প্রচণ্ড পরিমাণে আমি আগে থেকেই বলেছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিটামিন সি থাকে, প্রোটিন থাকে, তো ক্যালসিয়াম থাকে। এটা কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে চুলের জন্য খুবই উপকারী জবা ফুল, যে কোনো ত্বকের জন্য কিন্তু জবা ফুল প্রচণ্ড পরিমাণে উপকারী। তো তার জন্য আমি গোটা কয়েক দোকান থেকে দাদাভাইকে বলে এসেছিলাম যে আমাকে গোটা কয়েক জবা ফুল এনে দাও। তো আমি কিন্তু বাড়িতে বসে কিন্তু এটা একদিন করলে হবে না, প্রায় তোমাকে সপ্তাহে চার থেকে পাঁচবার করলে তুমি এই উপকারটা কিন্তু রেমেডিটার উপকার অবশ্যই পাবে। তো চলো আজকে আমি দেখাচ্ছি রেমেডিটা বানিয়ে। তো আমি উপকার পেয়েছি, চাইলে তোমরাও পেতে পারো। তো চলো তোমরাও কিন্তু ট্রাই করো, আমার জন্য এটা বেস্ট। তো চলো আজকে আমি এটা তৈরি করি তেলটা। প্রথমে আমি একটা প্লেটে করে কিন্তু জল নিয়ে নিলাম, সাদা, একদমই সাদা পানি নিয়ে নিলাম, নর্মাল পানি। তো এটা গোটা কয়েক ফুল প্রথমে কিন্তু আমরা ধুয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, তো এর পাপড়িগুলো চুলের মধ্যে জড়িয়ে যাবে, তো এর জন্য আমি পাপড়িগুলো প্রথমে নেব না। আমরা কিন্তু এই ফুলটাকে এইভাবে কিন্তু পাপড়ি নিলে চুলের মধ্যে জড়িয়ে যাবে যেহেতু, তো ভালো করে আমরা এটাকে সাদা পানি দিয়ে কিন্তু ধুয়ে নেব। কারণ এটা ধুয়ে নিলে, এটা যদি আমরা ভালো করে ধুয়ে নিই, এতে পোকামাকড়, মশা, মাছি, যা নোংরা জীবাণু কিন্তু চলে যাবে। তো আমি এখানে এবারে যার যতটা চুলের লেন্থ তারা কিন্তু ততটা নিয়ে নেবে, লেন্থ অনুযায়ী কিন্তু জবা ফুল নেবে। তো সাদা পানি দিয়ে প্রথমে আমি এটা ধুয়ে নিলাম, দেখতে থাকো। এই রেমেডিটা কিন্তু খুবই ভালো, লেন্থ অনুযায়ী কিন্তু জবা ফুল নিয়ে নেবে। এবারে আমি একটা বাটির মধ্যে কিছুটা সাদা পানি নিয়ে নিয়েছি। তো সাদা পানির মধ্যে কিন্তু কিছুটা জবা ফুল আছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, আমি অন্য একটা পাত্রে দেখাচ্ছি। তো আমি কিছুটা পরিমাণ এতে সাদা পানি নিয়ে নেব। হ্যাঁ, দেখতে থাকো বন্ধুরা, সাদা পানি নিয়েছি। এবারে ওই ধোয়া ধু যে ফুলগুলোকে ধুয়েছিলাম এটা এর মধ্যে দিয়ে দিব। এবারে এর লেন্থ অনুযায়ী কেউ মিক্সিতে বা হামাদিস্তার মধ্যে এটাকে মিক্সড করে নিতে পারো, পেস্ট করতে পারো। তো আমি এটা কিন্তু এরকমভাবে মিক্সড করছি, দেখে নাও। হুম, দেখেছেন তো? এটাকে আমি ভালো করে যতক্ষণ না মানে পেস্ট হচ্ছে ততক্ষণ কিন্তু এটা ততক্ষণ আমি এইভাবে কি করতে থাকবো। দেখে নাও, একদমই হয়ে গেছে অলরেডি আমার। তো এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিলাম। তো এটা আমি রেখে দিলাম। এটা কিন্তু টাটকা ব্যবহার করলে খুবই ভালো উপকার পাবে। তো আমি এটা কিন্তু টাটকা বলতে একদিন এটা রেখে দেবো, এক নাইটের পরে এটা এভাবে এরকম করে আমি এটা ঢেকে দিলাম। তো এটা আমার হয়ে গেছে অলরেডি তৈরি করা। তো এবারে আমি কিন্তু এটাকে খুলবো, পরের দিন সকালে গিয়ে এটা কিন্তু খুলছি। দেখে নাও এর কালারটা কি আসে বা কিরকম হয়। আর একটা প্লেট একটা বাটি নিয়েছি, তো ছেঁকনির মধ্যে এটা ছেঁকে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, আরো ভালো মতন এটাকে আমি একটুখানি চটকে নিচ্ছি হাত দিয়ে। দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ, এইটা দেখেছেন, এটা একটা হরর টাইপের একটা জিনিস এসেছে। তো এত সুন্দর কালারটা দেখেছেন, ওয়াও দারুণ। এটাকে কিন্তু আমি এইভাবে কিন্তু চুলটাকে এরকম যেভাবে তেল মাখিয়ে, এখানে একা মাখছি বলে একটু অসুবিধা হচ্ছে, কাউকে দিয়ে একদম চিড়ে চিড়ে এরকম ভাবে মানে ওয়াও চুল চুল দারুণ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেয়াল নিজেদের খেয়াল রেখো আর আমার ভিডিওর সঙ্গে।